এত বড় সাহস তোর কে হিম্মত দিয়েছে? ওই বাজ পাখিটা আল্লাহ দরবারে দোয়া করলো, গো আল্লাহ, আজকে নবীর ওই খলিফা ওমর আমার তো মেরে দেবে, শেষ করে দিবে। আল্লাহ আমার জবানটা দেন, আল্লাহ আমার বাক শক্তিটা দেন, আমার কথা বলার ক্ষমতা দাও আল্লাহ। ওমর এত রাগী, সে তো আমাকে আর বাঁচতে দেবে না। জোরে বলুন। আল্লাহ নবী এক সময় বসে নামাজ পড়ছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনতে আমি কোনোদিন আপনাকে বসে বসে নামাজ পড়তে দেখি নাই, আপনি বসে কেন নামাজ পড়ছেন? আল্লাহ নবী আল্লাহর হাবিব বলেন, হুরায়রা দেখো কেন আমি নামাজ পড়ছি। জুব্বাটা উঁচু করে দেখালেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো, আমি কালো, আপনার এক সাহাবী আমাকে কালো বলেছে, বেশি বাড়াবাড়ি করো না, বেশি কথা বলতে যেও না, কালো কি। আমার মনে এমন একটা ব্যথা পেয়েছি অন্তরে, হুজুর আমি বলতাম না, হুজুর আপনি জানতে চাইলেন বললে বললাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম আবদুহু ওয়া রাসূলুহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
وقال النبي صلى الله تعالى عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة। وقال الله تعالى أيضا في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। حقا يدرس। اللهم صل وسلم وبارك على عبدك رسولك رب العالمين سيدنا مولانا نبي محمد وعلى آله وآل بيته وأولاده وذريته كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد। مصطفى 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 سيد الأولين سيد الآخرين سيد الأولين سيد الآخرين। ওহে শামসুদ্দুজা, ওহে বদরুদ্দুজা, ওহে আলা নবী, ওহে আলা নবী, তুঝা কোই नहीं, তুঝা কোই नहीं, মুস্তাফা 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 মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা আবদিকা রাসূলিকা রাব্বিল আলামিন শাফিউল মুযনিবিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতি ওয়া আওলাদি ওয়া যুররিয়তি ওয়া আজওয়াজি ওয়া সাহবিহি ওয়া উম্মতি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
উপস্থিত আমার মুর্শিদ কিবলাগণ এবং সামনে উপবিষ্ট আমার মুমিন মুসলমান ভাইরা, দেশ এবং বিদেশ থেকে আগত আমার মুর্শিদের তৌহিদের জনতা, আজকে এই রণবক্স মেহমান যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র উরসেকুলে মজলিস, হেদায়েতের মজলিস, নূরের মজলিসে, আলোর মজলিসে আমাদেরকে একত্রিত করেছেন, এর জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমার মধ্যে সে ইলম নেই, সে জ্ঞান নেই, সে হাইসিয়াত নেই যে আপনাদের সামনে ওয়াজ নসিহত করে শোনাম। এ দরবার আদবের দরবার, তাজিমের দরবার। যে যতটা আদব করবে, তাজিম করবে। আমাদের পূর্ব বক্তা সাহেব বলছিলেন, মাটি হতে হবে, মাটি হয়ে যাও, পায়ের তলার মাটি হয়ে যাও। এ দরবারে যে যতটা আদব করবে, আল্লাহ পাক তার ইজ্জত আল্লাহ আরো বলন্দ করে দেবে। আমার মুর্শিদিনা শাহ সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি, তার জমিদারি, তার এলম, সমস্ত কিছু মাটিতে মিশিয়ে দিয়েছিলেন, পায়ের তলায় মিশিয়ে দিয়েছিলেন। দুনিয়ার কোনো ইজ্জত, কোনো সম্মান কিছু চাইলেন না, কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর রেজামান্দি হাসিল করার জন্য। বলুন সুবহান। আর সেই শরীর জঙ্গল 14টি বৎসর তিনি রিয়াজাত করেন, ফলে আজকে আমরা এরকম একটা জান্নাতের বাগান আমরা পেয়েছি, সৌভাগ্য হয়েছে। তাহলে আমরা কোথায় পড়ে থাকতাম? এই জান্নাতের বাগান তিনি আমাদেরকে তৈরি করে রেখে দিয়েছে। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর সদ সালা তাআত বেরিয়া। দুনিয়ার মানুষেরা, জগতের মানুষেরা, আমরা কাজে কর্ম ব্যস্ত, কেউ কৃষি কাজ করি, কেউ চাকরি করি, কেউ নৌকরি করি। সময় যদি পাও কিছুক্ষণের জন্য, যদি একটা সময় মুহূর্তের জন্য আল্লাহর ওলির দরবারে যদি আদবের সঙ্গে বসে যাও, তাহলে তোমার নামে আমলে 100 বৎসরের বেরিয়া ইবাদতের সব তার আমল নামে লিখে যাবে। বলুন সুবহানাল্লাহ। 100 বছর আমরা বাঁচব কি তার কোনো গ্যারান্টি নেই। এই মজলিসে যদি আমরা আদরের সঙ্গে বসি, কোনো গুঞ্জন নাই, কোনো আওয়াজ নেই, কিছু বলার দরকার নেই, বোবা হয়ে থাকো, বোবা হয়ে থাকো, কথা বলো না, বেশি কথা বলতে যেও না। আল্লাহর অলির দরবারে বেয়াদবি হয়ে গেলে ক্ষতি হয়। এই জন্য আল্লাহ রসুলের দরবারে সাহাবীরা চুপচাপ হয়ে থাকতেন, কোনো কথা বলতেন না, জানলেও বলতেন না। যদি নবী যদি অসন্তুষ্ট হয়ে যায়, হযরতে আবু যার গফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মস্ত বড় আল্লাহর নবী সাহাবী ছিলেন, বুজুর্গ মানুষ ছিলেন, বয়স্ক মুরব্বী। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটু কটু কথা বলেছিলেন, এ বেলাল, তুই তো কালো, দেখতে ভালো না, ড্রেস ভালো নয়, মুখটা থোপড়ানো, হ্যাঁ, এই যে একটা কালো কথা বলেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ হয়ে গেলেন, কিছু বললেন না। কালো বেলাল, কালো, তুই তো কালো। এই কথাটা আমার রসুলের দরবার কানে পৌঁছেছে। How how করে কাঁদছেন, নিজের অন্তরে কান্না, মনের ব্যথা আল্লাহ রসুল জানতে পেরেছেন। আল্লাহ নবী সাহাবীদেরকে ডেকে বললেন, বেলালকে ডাকো। কি গো বেলাল, কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো, আমি কালো, আপনার এক সাহাবী আমাকে কালো বলেছে, বেশি বাড়াবাড়ি করো না, বেশি কথা বলতে যেও না, কালো তুই। আমার মনে এমন একটা ব্যথা পেয়েছি অন্তরে, হুজুর আমি বলতাম না, হুজুর আপনি জানতে চাইলেন বললে বললাম। আল্লাহ নবী ধমক দিয়েছিলেন, রেগে গিয়েছিলেন, চোখটা বড় বড় হয়ে গেল। আল্লাহ রসুল ডেকে বললেন, ও আবুজার, তুমি বেলালকে এমন কথা কেন বললে? আল্লাহ নবী রাগান্বিত হয়ে গেলেন, অসন্তুষ্ট হয়ে গেলেন। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা থাত্তার থাত্তার করে কাঁপতে শুরু করলেন। যিনি বিশ্ব নবী, দয়ার নবী, আমি আবু জার গিফারি আমার প্রতি অসন্তুষ্ট, খোদ আমার আল্লাহ তো আমার প্রতি অসন্তুষ্ট, সুতরাং আমার কোনো দাম নাই, আমার কোনো মূল্য নাই। আবু জার গিফারি how how করে কাঁদতে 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 মসজিদে নববী শরীফে জামাতের সঙ্গে যখন নামাজ আদায় হয়ে গেল, আল্লাহর হাবিব ইমামতি করলেন। একের পর এক সাহাবীরা যে যার গেট দিয়ে মসজিদে নববীর গেট দিয়ে বার হয়ে যাবে। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় তিনি কি করলেন, দরজায় টান টান হয়ে সড়ান শুয়ে পড়ে আছে। জোরে বলেন, শুয়ে পড়ে রয়েছে। আহ, আমি কি বিয়াদবি করেছি, আমার রসুল অসন্তুষ্ট, খোদ আল্লাহ তো আমার প্রতি অসন্তুষ্ট, আমার কোনো মূল্য নেই আমার এই পাক জবানের কথার দ্বারাতে, আমি আর এরাকে চাই না। সমস্ত আল্লাহ নবী যত সাহাবী আছে, আমি আবু জার গিফারি আমার বুকের উপরে পা দিয়ে মেরিয়ে চলে যায়, যাতে আমার মধ্যে যত অহমিকা, অহংকার, গর্ব যেন আমার মধ্যে নিস্নাবুত হয়ে যায়। কি অহংকার আমাদের মধ্যে, সাহাবী হুজুরদের মধ্যে এরকম ছিল বাবা আমার। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু তিনি একটু বেটে ছিলেন। আল্লাহর নবী বলেছেন, আনা মদিনাতুল ইলম ও আলিউন বাবুহা, আমি মদিনার এই রাজ্যের শহর, আর সেই শহরের গেট হলো আমার আলী। জোরে বলুন না, এটি জোরে হবে না? তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা একটু উঁচু ছিল, লম্বা ছিল, সামান্য শর্ট ছিল। আলী কারামাল্লাহু ওয়াজহু। এই দেখেন, এই সমস্ত নবীর আদর্শ কি আমাদেরকে শিখিয়ে দিয়েছে। এখানে কোনো বিদ্বেষ নেই, কোনো হিংসা না, কোনো রাগ বাচ্চা নয়, একটু মস্করা করতেন বা একটু মজা করতেন। তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বলছে, আলী কারামাল্লাহকে বলছে, একটু একটু শর্ট ফিগার তো, তো বলছে যে আলী, তুমি আমাদের মাঝে থাকলে তোমাকে পাত্তা পাওয়া যায় না, দেখতে পাই না, দেখতে পাওয়া যায় না। লা না, এই লাম আলিফ লা নুন, এই নুন ছোট্ট একটা, ছোট তো বলছে যে আলী তোমাকে আমার পাশে তোমাকে দেখতে পাই। আল্লাহ কি হিকমত দিয়েছে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু। বলছে লাউকানা নুন ওয়াকানা লা, তোমাদের মাঝে যদি আমি আলী নুন না থাকতাম তাই তোমাদের কোনো অস্তিত্ব থাকতো না। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, লা মানে তো নেই, কিছুই নাই, কোনো অস্তিত্ব ছিল না। তোদের মাঝে আমি নুন আছি বলে তো তোদের একটা অস্তিত্ব এসেছে, মানে আমরা সবাই হয়েছি। জোরে বলুন, এই মসজিদের দরবার সবাই সমান, এখানে ছোট বড় কিছুই নয়, সব সমান। আল্লাহ নবী, বিশ্ব নবী আমার রাহমাতুল লিল আলামিন ইসলামের জন্য কি কষ্ট করেছেন, মেহনত করেছেন। বর্তমান গদ্দিনিশীল মৌজুদা হুজুর কেবলা দামাত বারাকাতুহুম আলিয়ান প্রায় বয়ান করছেন, আল্লাহ রসুল পাক পেটে পাথর মোবারক বেঁধেছে, পাথর বেঁধেছে, ক্ষুধার জ্বালান একটা নয় দুটো নয়, তিনটে তিনটে পাথর বেঁধেছে। আল্লাহ নবী এক সময় বসে নামাজ পড়ছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনতে আমি কোনোদিন আপনাকে বসে বসে নামাজ পড়তে দেখি নাই, আপনি বসে কেন নামাজ পড়ছেন? আল্লাহ নবী আল্লাহর হাবিব বলে, হুরায়রা দেখো কেন আমি নামাজ পড়ছি। জুব্বাটা উঁচু করে দেখালেন, আল্লাহর হাবিবের পেটে তিনটে পাথর বাঁধা আছে। এমন অবস্থায় ইসলাম প্রচার করেছে, কি অবস্থাতে দিন কাটিয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় জাজ্জার জাজ্জার করে চোখের পানি পড়তে লাগলো। ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করে দেন, বেয়াদবি মাফ করে দিন। এদিকে উমাইয়া হযরত বিলালকে এত অত্যাচার করছে, উত্তপ্ত বালুকার উপরে শুয়ে দিয়ে তাকে এত নির্যাতন করা হচ্ছে, কিন্তু আল্লাহ নবীর সামনে দিয়ে যাচ্ছে, কিছুই বলেন না। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এত আমি ভালোবাসি, কিন্তু আপনি আমার দিকে তাকান না, তাকান না। আল্লাহর হাবিব বলে, বেলাল, উমাইয়া তোমাকে এত কষ্ট দিয়েছে, তোমাকে এত নির্যাতন দিচ্ছে, আমি নবী রাসূলুল্লাহ যদি তোমার সামনে যাই তাহলে তোমার আরো কষ্টের মাত্রা হবে, আরো বেড়ে যেতে পারে।
কিন্তু আমি জানি তিনি ফুরসত পেল, দুটো রুটি এনে রাতের অন্ধকারে আমার রসুলের দরবারে উপস্থিত হয়ে গেলেন। জোরে বলুন। যে বেলালকে রড পুড়িয়ে আগুন গরম করে সেঁক দিচ্ছে, উত্তপ্ত বালুকার উপরে শুয়ে রেখে ছেড়ে দে, ইসলামকে ছেড়ে যাও, কিন্তু সেই বেলাল নিজে না খেয়ে এই খবরটা যখন পৌঁছে গেল, রসুলের পেটে তিনটে পাথর মোবারক বাঁধা, এত ভুকা, আমি বেলাল, আমি দুনিয়ায় থেকে চলে গেলে ইসলামের কোনো ক্ষতি হবে না, কিন্তু না না, আমার রাহমাতুল লিল আলামিন, আমার দয়ার নবী, আমি কোনোদিন খেতে পারবো না। আমার রসুল যখন না খাওয়াতে পেটে পাথর বেঁধেছে, আমি এই দুটো রুটি পাই সমস্ত দিনে, আমি বেলাল খাবো না। তিনি চলে গেলেন আল্লাহ রসুলের দরবারে। গভীর রাত্রে গিয়ে বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আল্লাহ নবী বলেন, এত রাত্রে কে আমার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছে? হুজুর আমি বেলাল। হ্যাঁ, তুমি চলে এলে, উমাইয়া তোমাকে আরো কষ্ট দেবে। বলে হুজুর আমার কিছু দেয় না, দিনে দুটো রুটি দেয়, সেই রুটিটা আমি নিয়ে এসেছি। হুজুর আমি খবর শুনেছি আপনি না খাওয়ায় আমি বেলাল চলে গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি চলে গেলে ইসলামের বড় ক্ষতি হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে বল। আল্লাহ নবী ওই সময় ওই রুটিটা বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি নেন, আপনি খান, একটু ক্ষুধা নিবারণ করুন। শুকনো রুটি, শুকনো রুটি। কি নবী আমার, কি দয়া নবী আমার, কি রাহমাতুল লিল আলামিন। দেখেন, শুধু আমার নবী নয়, আপনার নবী নয়, কুল কায়নাতের নবী, বিশ্ব নবী। একটু জোরে বলুন সুবহান। বেলাল হযরত আবু হুরায়রা রয়েছে, বেলাল আছে। এমন সময়তে একটা মৌমাছি, মধু, একটা মৌমাছি এসে ভন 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 করতে শুরু করেছে। আল্লাহ নবী সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনাকে কামড় দেবে, আপনাকে আঘাত করবে, এটা কি মেরে দিব, মেরে দেব? আল্লাহ নবী ইশারা করে বলছে, না না না, ও আমার সাহাবী, মেরো না, মেরো না, তোমরা জানো না, জানো না, ওটা হলো মধুমাখি, ওটা হলো মৌমাছি। আমার কানে কানে বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বেলাল যে আপনার জন্য না খেয়ে দুটো রুটি এনেছে, এই শুকনো রুটি নিয়ে এসেছে, আপনি কেমন করে খাবেন?
যদি আপনি অনুমতি দেন আপনার সাহাবীকে আমার পিছু পিছু আমাকে সঙ্গে পাঠিয়ে দেন, আমার মৌচাকে অনেক মধু আছে, ওই মধু দিয়ে আপনি রুটিটা খেয়ে আপনার ক্ষুধাকে নিবারণ করুন। তিনি পশুর নবী, জঙ্গলের নবী, পশু পক্ষীর নবী, শুধু আমার নবী নয়, মুর্শিদ শুধু আমার নয়, সুফি আজম গাছি রহমতুল্লাহ আলাইহি সারা বিশ্বের ওলি। সুফি আজম গাছি রহমতুল্লাহ শুধু আমাদের ব্যক্তি হিসেবে নয়, সারা বিশ্বের আল্লাহর ওলি তিনি সবার। কারো দোষ নয়, কারো দুশ্মনও নয়, কারো দোষ নয়, কারো দুশ্মনও নয়, তিনি সবার জন্য আল্লাহর ওলি। জোরে বলেন। আমরা আল্লাহর কে ভালো না বাসতে পারলেও যে আল্লাহ তোমার একজন ওলি বান্দার, তারও আমরা ওলি, তার বন্ধু হিসেবে আমরা এই দরবারে এসেছি। জোরে বলুন। আল্লাহ, আমরা যত গুনাহ করি, অন্যায় করি না কেন, তুমি তো বলেছ অলির দরবার গেলে সেই অলি হাত উঠাতে দেরি হয়, আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে না। আমার নবী আপনার নবী দুজাহানের বাদশা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করতেছেন। আহা, ওযু করছেন। এ দেখেছেন না আমাদের পীর ভাইরা সমস্ত ওইসব পায়ে দিয়ে আছে মোজা, চামড়ার মোজা। ওই চামড়ার মোজাটা হুজুর খুললেন, ওযু করছেন। সামনে হযরতে আবু বকর, বাদে হযরত উমর ফারুক, হযরতে তালহা, হযরত জুবায়ের, এরকম সবাই হুজুরকে ওযু দেখছেন। আল্লাহ রসুল, আল্লাহর ওলিরা যখন কাজ করে আমরা দেখি, পিছনের দিকে আমরা ফলো করি, ফলো করছি। এমন সমাতে দেখা যায় কারোর লক্ষ্য নাই, ও বাবাজিরা এই কথা বলে আমি বসে যাব, আমি আপনাদের বেশি বেশি সময় নিতে চাই না। কি নবী প্রেমিক দেখেন, কি আল্লাহর নবীর ইশকে দেওয়ানা। মদিনা প্রেম কাকে বলে, আল্লাহর ওলিদেরকে কে কত ভালোবাসে এবং আল্লাহর নবীকে কে কত ভালোবাসে। আবু বকর দাঁড়ানো, ওমর ফারুক দাঁড়ানো, আল্লাহ নবী ওযু করছেন, মোজাটা খুলে, মোজা থেকে খুলে ওযু করছেন। এমন সময়তে তিনি ওযু করতে করতে হঠাৎ করে দেখা গেল একটা বাজ পাখি উড়ে এসে, একটা বাজ পাখি উড়ে এসে আল্লাহ নবীর ওই কদম মোবারকের ওই মোজা মোবারকটা নিয়ে তিনি কি করলেন, আসমানে উঠে চলে গেলেন, বহু উড়েও চলে গেলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে আগুন হয়ে গেল। এত বড় কঠিন মানুষ সহ্য হলো না, তিনি বড় বড় চোখ বার করলেন। এত বড় সাহস আমাদের মাঝ থেকে, আল্লাহ নবীর ওযু তো শেষ হয়ে যাচ্ছে, ডান পাদুকা মোবারক ধোয়া হয়ে গেল, বাম পা ধোয়া হয়ে গেলে এবার তো জুতো পরিধান করবে। এত বড় বেয়াদব আমাদের মাঝ থেকে বাজ পাখিটা আমার রসুলের ওই আপনার মোজা মোবারকটা নিয়ে চলে গেল। এমন সময় আল্লাহ নবী আল্লাহ রসুল বাম পা যখন ধোয়া হয়ে গেল, আবু বকর ও উমর হয়ে গেছে, এবার প্রস্তুতি নিতে হবে। এমন সময় তিনি বেজ্জিত হয়ে গেলেন, হায় আমার রসুল কি পাই দেবেন, কি পাই দেবেন। কিন্তু এটা আমার আপনার ধারণা, কিন্তু না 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 না, আমার আল্লাহর হুকুমে ওই বাজ পাখিটা সা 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 করে এসে আল্লাহ নবীর ওই কদম মোবারকের মোজা মোবারকটা আল্লাহ নবীর সামনে হাজির করে দিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় ওই চিলটাকে, বাজ পাখিটাকে পাটা ধরে নিয়ে এমন করে আছড়ে দিবে, এত বড় সাহস বেয়াদব, আমার রসুলের মোজা তুই নিয়ে চলে গেলি, আমার রসুল কি পাই দিবে, এত বড় সাহস তোর কে হিম্মত দিয়েছে? ওই বাজ পাখিটা আল্লাহ দরবারে দোয়া করলো, গো আল্লাহ, আজকে নবীর ওই খালিফা ওমর আমার তো মেরে দেবে, শেষ করে দিবে। আল্লাহ আমার জবানটা দেন, আল্লাহ আমার বাক শক্তিটা দেন, আমার কথা বলার ক্ষমতা দাও আল্লাহ। ওমর এত রাগী, সে তো আমাকে আর বাঁচতে দেবে না। জোরে বলুন। দেন এটি। তখন ধরেছে, তার ঠ্যাং ধরেছে, ধরে ফাট দিবে। ওমর ফারুকের কাছে চালাকি নয়, ফাট দিবে। আল্লাহ রসুল বলছে, থামাও, খামোশ ওমর, চুপ হয়ে যাও, আমি শুধু তোমাদের মাঝে নবী নই, আমি কুল কায়নাত পক্ষীকুলের নবী। জোরে বলুন। আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ আমার শক্তি দেন, পাওয়ার দেন, ওমর তো আমাকে মেরে দিবে, পাকড়ে ফেলেছে তো আর উপায় নাই। তখন বলছে ওই সময় ওই পাখিটা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহ নবী সাহাবীরা, আল্লাহ নবী ওযু করছেন, আপনার তো পিছে দেখছেন ফলোয়ার ফলোয়ার ফলোয়ার, কিন্তু না না, ওর মাঝেতে আল্লাহ নবীর ওই জুতা মোবারকের ভিতরে একটা পাহাড়ি সাপ, বিষধর সাপ ঢুকে রয়েছে।
আমার রসুল যদি ওই জুতো যদি পরিধান করে, আমার রসুলের কে আঘাত করে দেবে, আল্লাহ রসুলকে দংশন করে দেবে। আমি উপর থেকে আমার দৃষ্টি যতদূর গিয়েছে আমি চলে আসলাম, আমার দয়ার নবী যাতে আঘাত না হয়, আমার নবী রসুল কষ্ট না পায়, এই জন্য করে ও আল্লাহ নবী সাহাবী উমর শোনো, এই জন্য আমি জুতোটা নিয়ে বহু উঁচু গিয়ে একটা সাগরের মধ্যে ফেলে দিয়ে তাকে মেরে ছেড়ে দিয়ে আমি আবার ফিরে গিয়েছি।